হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব, সবাই দেখতে পারেন আজকে ডিভাইন গাইডেন্স। ডিভাইন আমাদের সকলকে কি গাইডেন্স দিচ্ছে চব্বিশে পা দেওয়ার আগে। তো চলুন দেখে নিই ডিভাইন অ্যাকচুয়ালি কি বলতে চাইছে, কি কি করতে হবে আর কি কি না করতে হবে। ঠিক আছে, সবাই দেখুন। আমি চাইবো অন্য ভিডিওসগুলো দেখুন না দেখুন, বাট এই ভিডিওটা দেখুন, কারণ ডিভাইন অনেক কিছুই বলে দেয় আমাদেরকে। তো চলুন দেখি first card. Okay, courage, morality. দেখুন ডিভাইন ফার্স্টেই বলবো জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, ঠিক আছে? এটা ম্যাচ আম্যাচের ব্যাপার না, এটা সবাই দেখতে পারে। কারেজ বলছে এখানে, কারেজ মানে এখানে আপনাকে এখানে সাহস যোগাতে হবে। আপনি হয়তো খুব ভয় নিয়ে জীবনযাপন করছেন, সেটা ফাইন্যান্সে হতে পারে বা নিজের মনের মানুষকে হারাবার ভয় হতে পারে বা ফিউচার নিয়ে ভয় হতে পারে, অত্যধিক ফিউচারিস্টিক, যে কি করে সম্ভব, কি করে পসিবল, আমি তো চাইছি এরকম, সেটা কি আদৌ পসিবল হবে, আদৌ কি সম্ভব হবে। তো এখানে দেখাচ্ছে যে একটা পাথরের মধ্যেও একটা চারা গাছ, তার মধ্যে আবার ফুলও ফুটেছে, ঠিক আছে? তো এখানে পসিবল সব কিছু, কোনো জিনিস ইম্পসিবল নেই ইউনিভার্সে। তো ইউনিভার্সের কাছে এখানে ট্রাস্ট করুন, ট্রাস্ট নিজের সঙ্গে করুন, নিজেকে বিলিভ রাখুন, নিজের প্রতি বিলিভ সিস্টেম রাখুন যে ইয়েস আমি পারবো, এটা হবে, এটা হবে, এটা হবে। কারণ ইউনিভার্স আনলিমিটেড, আনলিমিটেড। আপনি যখন এখানে অস্তিত্ব আছে আপনার, আপনার অস্তিত্ব আছে, তাহলে আপনি যেটা যে জিনিস চাইছেন সেটা ফাইন্যান্স, কেরিয়ার বা যে কোনো জিনিস, সেটা আনলিমিটেডভাবে চান, ঠিক আছে? কোনো এইটুকু জিনিস চান না যে সেটা মাথার মধ্যে আমরা যে কনসিয়াস মাইন্ডে ভাবে এটা কি করে পসিবল, এটা পসিবলই না, বাট সাবকনসিয়াস মাইন্ড ইউনিভার্সের কাছে সব কিছু ম্যাজিক, সব কিছু পসিবল। তো মাইন্ডসেটটা একটু চেঞ্জ করুন, সাহস নিয়ে আসুন নিজের মনে, ঠিক আছে? রিস্ক উঠাতে, রিস্ক উঠান, ঠিক আছে? নিজের সঙ্গে রিস্ক উঠান অ্যান্ড ট্রাস্ট, বিলিভ করুন ইউনিভার্স অ্যান্ড নিজেকে। এখানে বলছে যে নিজের প্রতি সদয়, নিজের প্রতি দয়ালু হন, কাইন্ড হার্টেড হন, ওকে? আমরা অন্য মানুষের প্রতি কাইন্ড হার্টেড হই, অন্য মানুষকে সার্ভ করি, অন্য মানুষকে লাভ করি, but moral of the story হচ্ছে নিজের সঙ্গে আমরা সেলফিশ, চিট, লয়ালিটি তো কোনোভাবেই নিজের সঙ্গে করি না। এবারে বলবে দিদি কি বলছে এগুলো, কি বলছে, আমরা তো নিজের সঙ্গে লয়ালি আছে, দিদি কি বলছে এগুলো। দেখুন এখানে অনেক সময় আমরা বলি যে ইনার ওয়ার্ক করুন বা এই করুন, আমরা কি করি, ওকে পাওয়ার জন্য আমরা নিজের মাইন্ডকে ম্যানিপুলেট করছি যে হ্যাঁ আমি ওকে পাবো, তাহলে আমি সেলফ লাভ করবো। সেলফ লাভটা নিজের জন্য করছি না, নিজের সোল হিলিংয়ের জন্য করছি না, নিজেকে ভালোবাসার জন্য করছি না। যেহেতু বলা হচ্ছে সেলফ লাভ করলে পার্টনারকে ফিরে পাওয়া যাবে, এই করা যাবে, ওই করা যাবে, এইটা। তো এখানে আমরা অনেক সময় ম্যানিপুলেট করি আমাদেরকে, চিট করি নিজে, কি এইভাবে যে নিজেকে চিটি তো এটা, তাই না? নিজেকে চিটি যে ভুলভাল বুঝিয়ে নিজেকে, বাট আমাদের মাইন্ড, আমাদের সাবকনসিয়াস মাইন্ড আরও চালাক, গড আরও চালাক, থোড়েই আমাদের মানে ম্যানিপুলেশন মানবে। তো এখানে বলা হচ্ছে নিজের সঙ্গে দয়ালু হন, নিজের সঙ্গে লয়াল হন, নিজের সঙ্গে ট্রু হন, নিজের সঙ্গে অ্যাটাচমেন্ট হন, ঠিক আছে? নিজের সোলের সঙ্গে থাকুন, তবে গিয়ে আপনি পরিপূর্ণতা হবে, তবে গিয়ে আপনি অন্য কাউকে লাভ অ্যান্ড যেটা আপনি চাইছেন অন্য ব্যক্তির কাছ থেকে সেই জিনিসটা পাবেন। পাস্ট লাইফ এখানে বলছে যে দু হাজার চব্বিশে পা দেওয়ার আগে আপনাদের যে পাস্টের ট্রমাগুলো আছে, যে ট্রমা, পেন, কষ্ট, সেগুলোকে রিলিজ করুন। সেগুলো রিলিজ না করলে কিন্তু আপনি এই ট্রমা, পেন, কষ্টগুলো নিয়েই আবার চব্বিশে যাবে, চব্বিশটাও আপনার এরকমই যাবে। তো তার আগে আপনি যতগুলোই টাইম আছে, একদিন দুদিন যতগুলোই টাইম আছে, আপনি নিজের প্রতি ধ্যান দিন, আপনার কষ্টগুলোকে রিলিজ করুন যে আমার হ্যাঁ আমার এটা কষ্ট হচ্ছে, অ্যাকসেপ্ট করুন এটা, ইয়েস আমার কষ্ট হচ্ছে, আমার এটা it's okay, হয়ে গেছে, it's okay, আমি নিজেকে মাফ করলাম, ক্ষমা করলাম। কারণ যে কষ্ট আমাকে অন্য ব্যক্তি দিচ্ছে সেই কষ্টটা তারা একবার দিলে আমি সেটাকে হাজারবার মনের মধ্যে করে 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 আমার সোলকে কষ্ট দিচ্ছি, আমি নিজে ঠিক থাকতে পারছি না, আমি পিসফুল লাইফ নিজেকে দিতে পারছি না। তো নিজেকে মাফ করতে শিখুন, রিলিজ করতে শিখুন পাস্টের জিনিসগুলো যেগুলো আপনার রিলেশনশিপ বা যেগুলো আপনার জন্য সঠিক নয়। দেখুন এখানে রিলেশনশিপ নিয়ে যদি আমি বলবো, রিলেশনশিপ তো চান আপনারা, ঠিক আছে, তো রিলেশনশিপে চান তো পাস্টের জিনিসগুলো রেখে কী হবে, সেগুলোকে মাফ করুন, নিজেকে মাফ করুন, পাস্টের জিনিসগুলোকে রিলিজ করে যে ব্যক্তির জন্য আপনারা দেখছেন রিডিং সেই ব্যক্তিকেও মাফ করুন, তবে গিয়ে রিলেশনশিপটা ঠিক হবে, ঠিক আছে। অ্যান্ড বিয়ন্ড the illusion, দেখুন আপনার আপনি যেভাবে দেখছেন তার পিছনে কিন্তু অনেক বড় জিনিস হচ্ছে, সেটা হয়তো আপনি দেখতে পাচ্ছেন। এখানে ট্রান্সফরমেশন হচ্ছে, অনবরত ট্রান্সফরমেশন হচ্ছে। এখানে বলা হচ্ছে আপনি নিজের ইনটিউশনকে ফলো করুন, সাবকনসিয়াস মাইন্ডকে ফলো করুন, ঠিক আছে। এখানে অনেক বড় বড় জিনিস হচ্ছে যেটা হয়তো আপনি নিজেও জানেন না, হয়তো আপনি যেভাবে দেখছেন সেইভাবে হয়তো জিনিসটাই নয়, ঠিক আছে। অনেক সময় আমরা ভুল বুঝে ফেলি, অনেক সময় আমরা নেগেটিভ থট করি কোনো ব্যক্তির সম্বন্ধে কোনো কিছু, সেটা আমরা পুরোপুরি না জেনে সেই ব্যক্তি অ্যাকচুয়ালি কেমন আছে, সেই ব্যক্তি হয়তো দুঃখী আছে সত্যি করে, বাট আমরা হয়তো ওই টাইমে এমন হয়তো মানে সিচুয়েশন হলো আমরা ওইটা ব্যক্তিকে মানে ইয়ে করছি, ব্লেম করছি। তো ব্লেমিং এগুলো করা বন্ধ করে দেখুন অ্যাকচুয়ালি কি হচ্ছে, পুরোপুরি দেখার চেষ্টা করুন, ঠিক আছে। The mister, এখানে বলা হচ্ছে কন্ট্রোল করবেন না কোনো সিচুয়েশনকে, কন্ট্রোল করে কোনো লাভ হবে না, কন্ট্রোলটা করা বন্ধ করুন একদম টোটালি।
দেখুন রিপনেস, এখানে বলা হচ্ছে যেটা আপনি করেছেন সেটার ফিউচার আছে। যে কোনো জিনিস, সেটা কেরিয়ারের ক্ষেত্রে যে জিনিস খেটেছেন আপনি, যদি কোনো কিছু টাইম এফোর্ট দিয়ে খেটেছেন, সেই জিনিসটার ফল তো আপনি পাবেন, আজকে না হলেও কালকে তো পাবেনই। ইউনিভার্স এটাই বলছেন যে অপেক্ষা করুন, ওয়েট করুন, আপনি কিন্তু ফ্রুটফুল রেজাল্ট পেতে চলেছেন অ্যান্ড পাবেন, খুব কাছেই আছেন আপনি ফ্রুটফুল রেজাল্টের। আপনার মধ্যে যদি কোনো কুসংস্কার থাকে, তো কুসংস্কার বা সামাজিক <coughs> সরি সামাজিক যদি কোনো বিলিফ সিস্টেম থাকে যে হ্যাঁ এটাই এটাই হবে, সামাজিক যেটা ওল্ড প্যাটার্ন এটা তো এটাই হবে, এই বিলিফ সিস্টেমগুলো থেকে নিজেকে মুক্ত করুন। নেগেটিভ বিলিফ সিস্টেম হতে পারে, সামাজিক বিলিফ সিস্টেম হচ্ছে যেটা আপনার রিলেশন বা কেরিয়ার বা হেলথে বা নিজের গ্রোথের জন্য যেটা নয়, সেটার থেকে আপনি টোটালি বেরিয়ে আসুন। নাথিংনেস, তো এখানে বলছে যে আপনি অনেক সময় বুঝতেই পারেন আপনার লাইফে কি হচ্ছে না হচ্ছে, তো ওই সময় স্যারেন্ডার করে দিন, ঠিক আছে। অ্যালোননেস, আপনি প্রচণ্ডভাবে একাকিত্বতার মধ্যে আছেন, তো এখানে বলা হচ্ছে যে একাকিত্বতা আছেন, ঠিক আছে, স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং করুন অ্যান্ড অত একা থেকে কোনো লাভ নেই, মানুষের সঙ্গে মিশুন, ঠিক আছে। দেখুন ক্লিনজিং টু the past বারবার বলছে এখানে, পাস্টের জিনিসগুলো ক্লিনস করেই তারপর দু হাজার চব্বিশে পা দিন, ঠিক আছে। পাস্টের জিনিসগুলো কিন্তু ক্লিন করতেই হবে অ্যান্ড আপনি যেমন তেমন থাকুন, আপনাকে চেঞ্জ করার দরকার নেই, ঠিক আছে। আগে আপনি, তারপর আপনার সমস্ত লুকস বলুন, বিউটি বলুন, ওয়েট বলুন, যে কোনো জিনিস আগে আপনি। আপনি যদি আদার্স আপনাকে যেটা বলছে আপনিও যদি নিজের সঙ্গে সেটা করতে থাকেন, তাহলে আদার্সের সঙ্গে আপনার কি পার্থক্য, কি পার্থক্য আপনার সঙ্গে আদার্সের? আপনাকে কেউ যদি মোটা বলছে, আপনিও মোটা মোটা করে নিজেকে পাগল করে দিচ্ছেন, নিজেকে অ্যাকসেপ্টই করতে পারছেন না যে হ্যাঁ আমি মোটা, ইয়েস আমি অ্যাকসেপ্ট করছি আমি মোটা, তো তো কি আছে তাতে? বা আমি পাতলা বা আমি কালো, তো সমাজ কি বলছে, লোকে কি বলছে সেটা না দেখে নিজে আপনি কি নিজেকে ট্রিট করছেন সেটা আগে দেখুন, ঠিক আছে। নিজের প্রতি সদয় হন, বারবার বলছে নিজের প্রতি সদয় হন, আমি বলছি না, কার্ডগুলো বলছে, ইউনিভার্স বলছে। The fool, সমস্ত কিছু সারেন্ডার করে আগে বাড়ুন, ঠিক আছে, আগে বাড়ার চেষ্টা করুন, না আগে বাড়লে আপনি হবে না, ঠিক আছে। ক্যামেরাটা একটু সেটিং করছি, দেখি এবারে দেখি আরও কি কি বলছে, তারপরে ভিডিওটা বন্ধ করব।
কারণ দু হাজার চব্বিশের আগে গড গাইডেন্সটা নেওয়া খুবই দরকার। হার্ট চাকরা আপনার হিল হচ্ছে, হার্ট চাকরাকে হিল করুন। দেখুন, মাপ করুন, মাপ করতে শিখুন, ঠিক আছে? কাইন্ড হার্টেড হন, মুভিং অন। যে যারা আপনাকে লাইফে সার্ভ করছে না তাদের থেকে মুভ অন করুন, মুভ অন করুন, সাহস যোগান, কারেজ যোগান। যে আপনাকে সার্ভ করছে না, যে আপনাকে কষ্ট দিচ্ছে, ফ্লোতে, ডিভাইন যেটা ফ্লো দেখাচ্ছে ফ্লোতে থাকুন, ঠিক আছে? লিড, কারোর পিছনে না, আগে আসুন, লিডার হন, ঠিক আছে? কারোর পিছনে ফলোয়ার হয়ে না, আপনাকে সবাই ফলো করে ওইরকম ব্যক্তিত্ব নিয়ে আসেন, নিজের মধ্যে আনুন, ঠিক আছে? অ্যান্ড এফোর্ট করুন। আপনি এফোর্ট করলে সেটা লাভ, কেরিয়ার, যে কোনো জায়গায় এফোর্ট করলে সেটার ফল পাবেন। বারবার এখানে দেখাচ্ছে লাভকে শেয়ার করুন, আগে নিজেকে ভালোবাসুন, তারপর শেয়ার করবেন। অ্যান্ড নার্চার, নিজের মধ্যে নার্চার করুন, ভালোবাসুন, হ্যাপি থাকুন, নিজের সেলফ হ্যাপি থাকার চেষ্টা করুন। তো এটাই গড গাইডেন্স দু হাজার তেইশের লাস্ট আপনাদের জন্য। তো আজকের জন্য এতটাই। Thank you so much.